তোমরা যারা আমার কাছে পড়তে চাও অবশ্যই 9 এবং 10 যারা যোগাযোগ করতে চেয়েছো, কিছু কোয়ারি আছে, অনেক কিছু জানতে চেয়েছো, তাদের জন্য আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, তোমরা লিখে নাও 7980081922। অবশ্যই যোগাযোগ করতে পারো, কিন্তু অনলি হোয়াটসঅ্যাপ, কেমন? 2024-এ যারা ICSE board দিলে, যারা আমার চ্যানেল নিয়মিত ফলো করেছো এবং পড়াশোনা করেছো, আমি যা যা বলেছি, যেমন যেমন বলেছি সেভাবে যারা চলেছো তারা অবশ্যই উপকৃত হয়েছো, আমি জানি। তোমরা অনেকেই আমাকে ফিডব্যাক দিয়েছো যে পরীক্ষা খুব ভালো হয়েছে ম্যাম, তোমার থেকে অনেক লাভ হয়েছে, অনেক উপকার পেয়েছি, তোমার থেকে কমন পেয়েছি, ইত্যাদি ইত্যাদি। তো তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমাদের নম্বরও খুব ভালো হবে। আর যারা 11-এ যারা হিউম্যানিটিজ নিয়ে পড়বে তাদের তো বাংলা কম্পালসারি অবশ্যই হবে এবং তাদের জন্য আমি টিউশন দেব, কারণ তোমরা অনেকেই আমাকে বলেছো যে 11-এ আমার কাছে পড়তে চাও। সেই কারণেই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নিয়মিত পাশে থাকবে এবং নিয়মিত দেখবে। আর যারা 9 থেকে 10-এ উঠলে, যারা 2025-এ ICSE board দেবে তাদের জন্য বলি যে কোশ্চেন প্যাটার্ন সামান্য চেঞ্জ হয়েছে, যেমন রচনার 2 আর 3 নম্বর, ইতিমধ্যে তোমরা কোশ্চেন অবশ্যই দেখে ফেলেছো, কোশ্চেন পেপার। সুতরাং তোমরা দেখেছো যে 2 আর 3-এর রচনাটা একটু অন্যরকম দিয়েছে, কিন্তু রচনাটা মোটেই অন্যরকম নয়। একটু পড়েছো যারা মন দিয়ে তারা বুঝতে পেরেছো যে সেরকম কিছু নয়। এছাড়া আর কিন্তু কোশ্চেন পেপারে কোনো রকম চেঞ্জ আসেনি। তবে আমি যেটা সবসময় তোমাদেরকে বলি যে চাঁদের পাহাড়ের ইম্পর্টেন্ট পর্ব তোমরা আমাকে বারবার জিজ্ঞাসা করো যে ইম্পর্টেন্ট পর্ব কোনগুলো, কোনখান থেকে আমরা পড়ব, কিন্তু আমিও তোমাদের রিপিটেডলি বলে গেছি যে ইম্পর্টেন্ট বলে কিছু হয় না উপন্যাসে, প্রত্যেকটা লাইনে ইম্পর্টেন্ট। সেই রকম তোমরা দেখেছো যে 6 নম্বর পর্বের এমন একটা জায়গা থেকে প্রশ্ন এসেছে যেটাকে তোমরা অনেকেই অ্যাভয়েড করেছো, কিন্তু আনসারটা অনেক সোজা ছিল, যদি মন দিয়ে পড়তে তাহলে অবশ্যই পারতে। আর যতই এমন একটা জায়গা থেকে এসে থাকুক না কেন, যারা প্রত্যেকটা উত্তরকে সঠিকভাবে দেখেছো বা প্রত্যেকটা প্রশ্নকে তোমরা সঠিকভাবে পড়েছো তারা কিন্তু অবশ্যই উত্তরটা পেরেছো। সুতরাং কোশ্চেন পেপার কিন্তু ইজি হয়েছিল। এবং 2025-এ যারা বোর্ড দিচ্ছ তাদের জন্য বলি যে আমি যেমন যেমন বলবো তেমন তেমন যদি চলতে পারো, আমি আশা করি তোমাদের পরীক্ষাও খুব ভালো হবে। কোনটা ইম্পর্টেন্ট কোনটা লেস ইম্পর্টেন্ট, অবশ্যই কবিতা এবং সংকলিতার গদ্য এবং পদ্যর ক্ষেত্রে বলছি যে কোনটা ইম্পর্টেন্ট কোনটা লেস ইম্পর্টেন্ট, কোনটাকে বেশি করে পড়বে কোনটা একটু কম করে পড়লেও হবে, সেগুলো যত দিন যাবে তত আমি তোমাদেরকে গাইড করতে থাকবো। সুতরাং তোমরাও নিয়মিত আমার চ্যানেলটিকে দেখবে এবং চ্যানেলটির পাশে থাকবে।
সুতরাং এখন থেকে আমি যা যা ভিডিও আপলোড করব, তোমরা পরে দেখব বলে বা পরে লিখব বলে রেখে দেবে না, সঙ্গে সঙ্গে লিখে নেবে। যা ব্যাকরণ দেব সঙ্গে সঙ্গে লিখে নেবে, পরে করব বলে রেখে দেওয়ার কোনো জায়গা নেই ক্লাস টেনদের জন্য। প্রত্যেকটা দিন তোমাদের ইম্পর্টেন্ট, পরে ফেলে রাখার কোনো জায়গা নেই। সুতরাং যেমন যেমন বলবো সেই সেইভাবে তোমাদেরকে চলতে হবে। তোমাদের পরীক্ষাও খুব ভালো হবে আশা করি, যদি নিয়মিত ফলো করো আমার চ্যানেলটিকে। কেমন? আজকের ভিডিও আমার এই পর্যন্তই। নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো, খুব শিগগিরই দেখা হচ্ছে।